জঙ্গি কানেকশন বিষয়টা এটা নতুন কিছু নয়, এটা সিপিএম জমানাতেও বারবার দেখা গেছে, ভারতবর্ষের অন্য রাজ্যেও দেখা যায়। বিষয়টা হচ্ছে, যদি অবৈধ কেউ এই দেশে প্রবেশ করে থাকে তাহলে সেই সীমান্তে সেটা ঠেকানোর দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকারের, অমিত শাহ দফতরের, বিএসএফ এর। এখন তারা ঢুকে এই জনবহুল জায়গায় যদি মিশে যায়, তাদেরকে আইডেন্টিফাই করে ধরতেও একটু সময় লাগে। সূত্র নানাভাবে খবর পেয়ে তাও আমাদের পুলিশ তারা কাজ করে সমস্ত। এর আগে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সংসদে রীতিমতো লিখিতভাবে জানিয়েছিলেন যে এই ধরনের সমস্যা, এই জঙ্গি সংগঠন বা কেউ এলো বা কেউ গতিবিধি, 14টা রাজ্যে তারা দেখতে পেয়েছেন, 14টা রাজ্যের নাম ছিল। ফলে সীমান্তবর্তী রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ, সীমান্ত পাহারা দেওয়ার দায়িত্ব হচ্ছে বিএসএফ এর। তারা ফেল করছে বা তারা রুখছে না, তো শুধু পশ্চিমবঙ্গকে দায়ী করে তো লাভ নেই। কদিন আগেই একজন ধরা পড়লো, দেখা গেল তার ভুয়ো পাসপোর্ট বা ইত্যাদি সব বানানো হয়েছে দিল্লি থেকে। তো সুতরাং পশ্চিমবঙ্গ প্রতিবেশী যেহেতু সীমান্তের একদম লাগোয়া, ফলে বিএসএফ ফেল করলে তার প্রথম ধাক্কাটা তো পশ্চিমবঙ্গকে সামলাতে হয়। তো সেখানে
জায়গা থেকে বাংলাদেশি ভুয়ো পাসপোর্ট উদ্ধার হচ্ছে এবং
চুপ করেন না यार।
বাংলাদেশের ভুয়ো পাসপোর্ট নিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে এনআইএ বা কেন্দ্রীয় সংস্থা তারা গ্রেপ্তার করছে। কলকাতা পুলিশও বলছে ভুয়ো পাসপোর্ট তৈরি হয়েছে এই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, কেন? Because তার জন্য কে দায়ী? আমি না প্রশাসন না আপনি? সেটা তো দেখতে হবে। যদি ভুয়ো করতে হয় তাহলে ভুয়ো হচ্ছে কোত্থেকে?
জাল আধার কার্ড, জাল পাসপোর্টে ছেয়ে গেছে, চক্র চলছে একটা।
এই জোরে বলুন।
জাল আধার কার্ড, জাল পাসপোর্ট।
জাল আধার কার্ড, জাল পাসপোর্টের একটা চক্র ছেয়ে গেছে। বাংলাদেশ থেকে অনুপ্রবেশ একের পর এক বেড়ে চলেছে, কি বলবেন?
এই যে আজকে বলছেন, তো এটা আমি অনেক দিন আগে বলেছি যে এই যেটা হচ্ছে সেটা কিন্তু আমাদের দেশের জন্য ভালো নয়। আমাদের বাংলাদেশ থেকে শিখতে হবে, আমাদের একসাথে হয়ে লড়তে হবে। যদি না লড়ি তাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম বলছেন বর্ডার সিকিউরিটিদের ঘাড়েই দোষ চাপাচ্ছেন যে অনুপ্রবেশের ক্ষেত্রে তাদের ভূমিকাটা বেশি।
আপনি দেখুন, বর্ডার সেক্রেটারির ওপর দোষ চাপাচ্ছেন, কোত্থেকে কী হচ্ছে সেটা তো আমি নিশ্চিতভাবে বলতে পারবো না। তবে রাজনীতিবিদরা এরমভাবেই কথা বলে, তাই উনি বলছেন। ওকে।